প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার চাঞ্চল্যকর একটি তথ্য আসছে যে টিভির কার্টুনে পাচার হতো নিয়োগ দুর্নীতির টাকা, আর বড় লাগেজ ব্যাগে টাকা সংগ্রহ করতেন এজেন্টরা, সূত্র মারফত জানা।
ওরে বাবা, এ তো সূত্র মারফত এত বড় খবর, কোর্ট সেই সূত্রকে ডেকে নিক, কোর্ট সূত্রকে ডেকে যারা এইসব দুর্নীতি করেছে তাদের শাস্তি দিক, তাদের নিপাত যাক তারা। এই ধরনের খবর ছড়িয়ে ছড়িয়ে মানুষের মনে ভয় ধরানোর যে প্রক্রিয়া দীর্ঘদিন ধরে সে 18 সাল থেকে ক্রমান্বয়ে চলছে। আমরা এই ভয় আর পেতে চাইছি না, আমরা শাস্তি চাইছি, আমরা ব্যবস্থা চাইছি, আমরা নিয়োগ চাইছি। কোর্ট ডাইরেকশান দিলে সব সম্ভব। যে জটিলতাগুলো এখন রয়েছে, কেউ আইনের দোহাই দিয়ে বারংবার এই ধরনের বিভ্রান্তি ধোঁয়াশা ছড়িয়ে দিচ্ছে, তাদের অনুরোধ এই বিভ্রান্তি ধোঁয়াশার সপক্ষে যদি কোনো উদাহরণ থাকে, যদি কোনো তাদের প্রমাণ থাকে, তারা সেই প্রমাণগুলো দিক, দিয়ে যে বা যারা দোষী তাদের শাস্তি দিক, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, তার যা প্রয়োজনীয় সাজা তাকে দিক। কিন্তু একই সঙ্গে যে সমস্ত ছেলে মেয়েদের চাকরি প্রাপ্ত, যারা চাকরি প্রাপক, তারা যোগ্য হলে তাদের চাকরির ব্যবস্থাটাও করে দিক। বারবার টালবাহানা আর ভালো লাগছে না, বারবার এই ধরনের প্রচার রটনা বা ঘটনা যেটা যাই হোক না কেন, সেগুলো আর ভালো লাগছে না।
পুলিশি নিষ্ক্রিয়তা ব্যাখ্যারও অতীত, কিছু না করে অভ্যাস হয়ে গেছে। যাদবপুর কাণ্ডের আবহে ফের একবার এই ভাষাতেই পুলিশকে নিশানা করলেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
দেখুন, সৌগতবাবু তার জায়গা থেকে যে বক্তব্য রেখেছেন সেটা খানিকটা তার মতন করে রেখেছেন, কিন্তু দেখুন ব্রাত্য বসু নিজেও চাননি সেখানে পুলিশ পৌঁছাক এবং বিশ্ববিদ্যালয় একটা স্বশাসিত জায়গা, যতক্ষণ বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরা সেখানে না পৌঁছাবে পুলিশ সেখানে যেতে পারে না। কিন্তু পুলিশ ইতিমধ্যে বিভিন্নভাবে তাদের যে প্রমাণ সাপেক্ষ ঘটনাক্রম ব্যাখ্যা বিশ্লেষণ করা সেগুলো করে দিয়েছে, সাক্ষ্য প্রমাণ শুরু হয়ে গিয়েছে। পুলিশ আশা করছি যারা ভুল করেছেন বা যারা দোষ করেছেন তাদের শাস্তি দেবেন। কিন্তু পুলিশেরই ভূমিকা এমনভাবে হয়েছে যার কারণে আজকে পশ্চিমবঙ্গে এত শান্তি বজায় রয়েছে। পুলিশের জন্যই দ্রুত 30 থেকে 60 দিনের মধ্যে দোষীরা শাস্তি পাচ্ছে, পুলিশের জন্যই যাদের টাকা হারিয়ে যাচ্ছে বা ডাকাতি হচ্ছে তাদের ডাকাতি খুঁজে পাওয়া যাচ্ছে, পুলিশের জন্যই হত্যা মামলা প্রসূনবাবুর মতন যারা হত্যা করেছেন তাদের যে ঘটনাক্রম সেই ঘটনাক্রম সবার সামনে আসছে। ফলে পুলিশকে নিয়ে এতটা কথা না বললেই ভালো হতো, কিন্তু যেটা বলা দরকার ছিল, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বা আপনাদের যেটা হাইলাইট করা দরকার, যে গুন্ডা রাজ যাদবপুরে যে স্বয়ংসম্পূর্ণতা বা স্বশাসনের নামে যে গুন্ডা রাজ হচ্ছে, সেই গুন্ডা রাজের বিরুদ্ধে কথা বলার দরকার ছিল। যে কিছু ছাত্রছাত্রী যারা যাদবপুরের মতন একটা এলিট ইনস্টিটিউশনকে, প্রিমিয়ার ইনস্টিটিউশনকে বদনাম করছে এবং বাবা মায়ের মনে ভয় ধরিয়ে দিচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে, যে আজকালকার বাবা মারা ভাবতে শুরু করেছেন যে ভবিষ্যতে তাদের ছেলে মেয়েদেরকে সেখানে পাঠাবেন কি না, সমালোচনাটা সেই নিয়ে হওয়া উচিত ছিল। ব্রাত্য বসু নিজেও বারবার মঞ্চ থেকে বলেছেন, আমি চাইলেই পুলিশ দিয়ে এক্ষুনি সমস্ত কিছু নিয়ন্ত্রণে আনতে পারি, কিন্তু আমি চাই না এখানে পুলিশ আসুক। ব্রাত্য বসু ওখানে গিয়েছিলেন একজন সভাপতি হিসেবে ওয়েব কুপার, অর্থাৎ তৃণমূল যে সমর্থিত অধ্যাপক সমিতি, সেই অধ্যাপক সমিতির বার্ষিক অধিবেশনে গিয়েছিলেন। সেই অধিবেশনে তিনি বারংবার বলেছেন যে যারা এই ধরনের হুলিগানিজম করছেন বা যারা এই ধরনের গুন্ডামি করছেন তাদের সঙ্গে তিনি কথা বলবেন। এই হুলিগানিজম বা গুন্ডামিটা আমার শব্দ, কিন্তু তিনি বলেছিলেন প্রত্যেকটা ছাত্রপক্ষের সঙ্গে তিনি কথা বলবেন। দুটো ছাত্রপক্ষ কথাও বলে গিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এসএফআই। এসএফআই বলে যাওয়ার পরেও যে ঘটনাক্রমগুলো তারা জঙ্গি আক্রমণের মতন করলো এবং উগ্রবাদের মতন করলো, যেভাবে গাড়ির কাঁচ ভাঙা হলো, তারপর যে মিথ্যা অভিযোগ করা হলো, আমি তো বলবো পুলিশ এখানে এবার তাদের প্রকৃত ভূমিকা নেওয়া উচিত। ইন্দ্রানুজ যখন অভিযোগ করছে যে ব্রাত্যবাবু গাড়ি চালানোর মানে নির্দেশ দিয়ে দেন, কিন্তু ইন্দ্রানুজ সেটা বলছে না যে তার আগে তার গাড়ির কাঁচ ভাঙা হয়েছে, গাড়িতে জুতো মারা হয়েছে, গাড়িতে কালো কালি দিয়ে কিছু বাজে শব্দ লিখে দেওয়া হয়েছে। এই গুন্ডারাজ একজন শিক্ষামন্ত্রীর ওপরেও যখন হয়ে যায়, তখন একদিকে যারা রাষ্ট্র ব্যবস্থার বিরোধিতা করে তারাই কিন্তু রাষ্ট্র ব্যবস্থার জন্য বা গণতন্ত্রের জন্য এই ধরনের কথা বলছে। ফলে যারা নিজেরা দিক বিভ্রান্ত তারা পুলিশকে নানানভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আশা করি আগামী সপ্তাহের মধ্যে পুলিশ তার ব্যবস্থাপনা নিয়ে নেবে। কিন্তু তারপরেও বলে রাখি যে গণতান্ত্রিক অধিকার কিন্তু সবার আছে। যাদবপুরে যদি দুজন অধ্যাপককে ব্যান করার চেষ্টা করা হয়, মনোজিৎ মণ্ডল বা ওমপ্রকাশ মিশ্র, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের এমন অনেক কলেজ বিশ্ববিদ্যালয় আছে যেখানে বামপন্থী অধ্যাপকরা চাকরি করেন। এই যে ইন্দ্রানুজের বাবাই তো একজন বামপন্থী, তো তিনিও তো একটা জায়গায় চাকরি করেন। ফলে তাদের যদি কেউ ব্যান করে দেয়, সেই ব্যানটা নিতে পারবেন তো? ফলে শিক্ষাক্ষেত্রে এই ধরনের যে অরাজকতা, একটা সাধারণ গৈরিকীকরণের বিরুদ্ধে আন্দোলন বা একটা সভা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের বিরুদ্ধে সভা হচ্ছে, সেখানে এই ধরনের দেশ মানে গুন্ডারাজ কীভাবে হলো? তার মানে কি কোথাও দিদি যেটা 27শে জানুয়ারি বলেছিলেন, 27শে ফেব্রুয়ারি, যে কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে গেরুয়া কমরেড, এই সেই গেরুয়া কমরেডদের কাজ নাকি, সেটাও কিন্তু আমরা জানি না। বামরামের সেই জগাই মদাই গদাইয়ের কাজ নাকি, সেটাও আমরা জানি না। কিন্তু খুব শিগগিরই জানবো কোথাও একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোথাও আমাদের যে বিশাল সভা, সেই বিশাল সভার মাধ্যমে প্যারাসাইটের মতন অক্সিজেন খোঁজার চেষ্টা হচ্ছে।
দু পয়সার গুন্ডার দু পয়সার হুঁশিয়ারিতে কে ভয় পায়? মদনকে কটাক্ষ শতরূপের। যত কাণ্ড সেই যাদবপুরে, পরিস্থিতি যা বলছে ওরা নিজের বাড়িতে পা রাখতে পারবে কিনা সন্দেহ আছে। ওরা ভাবছে মার্কস রাসবিহারী জন্মেছিলেন, লেনিন হাডুডু খেলতেন, এটা পশ্চিমবঙ্গ, কোনো লাভ নেই। ফের সরব হচ্ছেন মদন মিশ্র। কি বলবেন?
মদনদা যথার্থ বলেছেন যে, মদনদা বলেছেন যে সত্যি সত্যি এটা তো হাডুডু খেলা বা চুকিতকিত খেলা নয়, এটা প্রকৃত ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে বা ভারতের যে কোনো খেলা হচ্ছে হাঁটছে। এবং শতরূপ যেটা দু টাকার মস্তান বা দু টাকার গুন্ডা বললেন, সত্যিই তো আমরা দু টাকার মস্তান, দু টাকার গুন্ডা, কারণ আমরা তো মানুষের সঙ্গে আছি, আমরা তো মানবতাবাদী, আমরা মনুষ্যত্বে বিশ্বাস করি, আমরা গুন্ডাবাদে বিশ্বাস করি না। তাই দু পয়সার গুন্ডা। ও যথারীতি বলেছে যে আমরা যারা গুন্ডামি পারি না, আমরা যারা ওদের মতন গুন্ডামো শিখিনি, আমরা যেন ওদের মতন দু পয়সার মস্তানি শিখিনি, তা আমরা কি করে মস্তান হব? মদনদা ঠিকই, মদনদাকে সে ঠিকভাবেই ধরেছেন যে মদনদা যেটা বলেছেন তার কনটেক্সটে শতরূপের যে বক্তব্য তাতে প্রমাণ হয়ে যাচ্ছে তৃণমূল মূলত পরিবর্তনের যে ডাক দিয়েছিল সেটাতেই এখনও টিকে আছে। সেটা হচ্ছে আমরা রবীন্দ্রসঙ্গীত শোনাবো, কিন্তু রবীন্দ্রসঙ্গীত মানুষরাও তো শোনাবে, ৩,৫০০ অধ্যাপকও দেখেছে। ফলে শতরূপ যতই বলুক না কেন দু পয়সার মস্তান, দু পয়সার গুন্ডা, দুটো চোখ তো দেখেছে, ৩৭০০-৩৫০০ অধ্যাপক দেখেছেন, ৭,০০০ চোখ, এবং সেইখানে ৭ লক্ষ ৭ কোটি জনগণের কাছে সেগুলো পৌঁছে যাবে তাদের ভাষণের মাধ্যমে, তাদের বাচ্যের মাধ্যমে, যে কিভাবে শতরূপদের আশ্রিত মাওবাদী বলবো না উগ্রবাদী বলবো, সেই সমস্ত বাজে ছাত্রছাত্রীরা যাদেরকে যারা বুদ্ধবাবুকে একটা বাজে ভাষা ব্যবহার করেছে বা হিপোক্রিট বলেছে, সেই ধরনের লোককে নিয়ে এখন তারা অক্সিজেন পেতে চাইছে। ফলে শতরূপদের আদর্শের দাম দু পয়সা কিনা এখন সেটা শতরূপটা ঠিক করবে, কারণ আদর্শ নিয়ে যারা চর্চা করে সেই আদর্শের বিরুদ্ধে যারা চলে যায় কার্যক্ষেত্রে, একদিকে যাচ্ছে হচ্ছে তোমার সিপিএমের সঙ্গে কংগ্রেসের জোট হচ্ছে, আবার একদিকে সিপিআইএমএল এর জোট হচ্ছে। ফলে কোথাও গিয়ে আদর্শের একদম বিভিন্ন রকম দরমুশ করে দিয়ে যারা ভাবছেন আজকের দিনে টিকে থাকবেন, তারা দু পয়সার আদর্শ নিয়ে চলবেন।